দিদি, এই যে দিদি, পা নাচাচ্ছেন দেখছি।
মাচান, মাচান আবার কোথায়?
আরে না না, মাচান নয়, মাচান নয়, নাচাচ্ছেন দেখছি।
উচ্ছে।
ডাক্তারিকা, উচ্ছে উচ্ছের কথা কে বলেছে?
উচ্ছেও এককালে মাচানে হতো বই কি, খুব ভালো হতো।
উফ,
তাছাড়া কুমড়ো লাউ সবই মাচানে হতো।
এ কি রে বাবা, কার পাল্লায় পড়লাম এখন? আমার
এখন আমার ছোট বাড়িতে এত ঠাঁই কোথায়? উঠোনেই লতিয়ে লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
হ্যাঁ, উফ বাবা, সত্যি বুড়ির কর্ণপট একেবারেই গেছে দেখছি, টোটালি নন ফাংশন। কি করতে গল্প করতে এলুম আজ, জ্বালাবে জ্বালাবে জ্বালাবেই আমাকে আজ বুড়ি।
বুঝলে? হ্যাঁ সবাই ভাবে তরকারি বাগান করা বুঝি খুব সোজা, জানে না তো কিচেন গার্ডেনের পেছনে কত খাটুনি।
হ্যাঁ দিদি, সেই সেই হ্যাঁ হ্যাঁ, সে তো 100 বার 100 বার।
জল দাও রে, বারবার সার দাও রে, মাঝে মাঝে মাটি খুঁড়ে শিকড়ে হাওয়া লাগাও রে।
ঠিক ঠিক, হুম হুম, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিদি, ও দিদি, আপনার সেই কুকুর, কৃষ্ণভক্ত কুকুরটাকে দেখছি না তো, সে তো আবার আপনার সঙ্গ ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, পুকুর।
আরে না, পুকুর না, পুকুর না, কুকুরের কথা বলেছি, শুনেছেন?
পুকুরের কথাটা তুমি মন্দ বলনি ভায়া। ভাবছি বাগানের পেছনের দিকে একটা পুকুর কাটাবো, জল সাপ্লাই দেবে, সঙ্গে মাছও দেবে।
এ তো দেখছি কোনো কথাই কানে নেয় না, এ কি জ্বালায় পড়েছি। আরে আপনার নিত্যসঙ্গী সারমেয় পুঙ্গবের কথা বলছি।
নিত্য গোপাল, সে তো সার কিনে দিয়ে গেছে।
আরে বাবা, নিত্য গোপালের কথা আমি বলিনি রে বাবা।
আরে বাবা, সার ছাড়া কি আর বাগান রাখা যায় নাকি? হ্যাঁ, সংসার যেমন রসে বসে থাকলে গোবর, সেই রকম তরকারির বাগান করাও মানে একেবারে যাকে বলে সারে গোবরে জেল্লা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিদি, হ্যাঁ, মর্মে মর্মে বুঝেছি দিদি।
গরমে গরমে পটল, লাউ, কুমড়ো সবই ভালো হয়।
আজ কার পাল্লায় পড়েছি? আরে গরম আমি বলিনি দিদি।
তা তুমি ভাইয়া আমার এই বাগানটা আজ একটু দেখে যাও না।
আরে না, আমার তাড়া আছে। আর তাছাড়া এত সীমিত সময় বাজে বকা।
কি শিম? শিম তো হয়েছে।
আরে শিমের কথা আমি বলিনি বাবা, বলিনি।
তাছাড়া বেগুন অবশ্য ফলন কম, তবে সাইজে বেশ বড়, বুঝলে?
উফ বাবা,
বেনারসি বেগুন কিনা।
বাবা কোথা থেকে কোথায় নিয়ে যাবে বাবা, কেটে পড়ি। এই যে বুড়ির পাল্লায় পড়লে আজ তো পাগল করে ছাড়বে। এই যে চলি দিদি, আজকে আজকে চলি।
হ্যাঁ
হ্যাঁ, আর বলছি কি, আপনার বাড়িতে সব ভালো আছে তো? ছেলেপুলেরা সব ভালো আছে তো?
সব ভালো, মাঝে মাঝে যা দুই একটা হয় সব পুড়িয়ে খেয়ে ফেলি।
হ্যাঁ, দেখ বুড়ির কানটা একেবারেই পচেছে, দেখ।
নমস্কার। দুজনের অভিনয়, বুড়িতে শিখা দত্ত,
আমি সরমা চক্রবর্তী, প্রতিবেশী।
শুধু আরেকটা হয়ে যাক।
না, এই ইয়েটা করতে।
অপূর্ব।